হরে কৃষ্ণ। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব, কাল হচ্ছে ফলহারিণী অমাবস্যা, কাল সোমবার। তো এই ফলহারিণী অমাবস্যার দিন আপনারা ভুলেও এই তিনটি খাবার ভুলেও মুখে তুলবেন না। যদি মুখে তোলেন তাহলে কি হবে? আপনাদের অকাল মৃত্যু হবে, সংসারে ঘোর অমঙ্গল নেমে আসবে, দারিদ্রতা আসবে, অশান্তি হবে, কঠিন কঠিন রোগ হবে, জীবনের সব জায়গাতে আপনারা পিছিয়ে যাবেন। তাই আমাদের সনাতন শাস্ত্র সিদ্ধান্ত ব্যাখ্যা দিচ্ছে এই অমাবস্যার দিন এই তিনটে জিনিস আমাদের মুখে তুলতে নেই। আসুন আমি আপনাদের সাথে আলোচনা করব কোন সেই তিনটে জিনিস আপনারা ভুলেও মুখে তুলবেন না। রাধে রাধে। কাল হচ্ছে সোমবার, সোমবার দিন পড়েছে ফলহারিণী অমাবস্যা। এই ফলহারিণী অমাবস্যা খুব গুরুত্বপূর্ণ অমাবস্যা। আমাদের সারা বছর যতগুলো অমাবস্যা থাকে তার মধ্যে এই ফলহারিণী অমাবস্যা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ অমাবস্যা। কেন এই অমাবস্যা এত গুরুত্বপূর্ণ? কারণ এই অমাবস্যাতে সমস্ত মনোবাসনা আমাদের পূর্ণ হয়। আর সাথে কি হয়, আমরা যা কিছু পাপ করেছি সেই পাপগুলো আমাদের সব ক্ষয় হয়ে যায়। এই অমাবস্যা সেই জন্য ফলহারিণী অমাবস্যা নামে খ্যাত। এই অমাবস্যা জ্যৈষ্ঠ মাসেই অনুষ্ঠিত হয়। তো আপনারা সকলেই এই অমাবস্যায় অবশ্যই আপনাদের প্রিয় যে ফলটি ভগবানকে নিবেদন করুন। আপনার যে ইষ্ট ভগবান আছেন তাকে নিবেদন করুন। মা কালীকে তো অবশ্যই করবেন। যে কোনো প্রিয় ফল যেটি আপনি খেতে পছন্দ করেন, কিন্তু কোনো টক ফল নিবেদন করবেন না। আর যে ফলটি আপনারা ভগবানকে মা কালীকে নিবেদন করবেন সে ফলটি মাকে দিয়ে দেবেন, সে ফলটি কিন্তু আপনারা গ্রহণ করবেন না প্রসাদ হিসাবে, একেবারে মাকে নিবেদন করে দেবেন। তাহলে আপনাদের জীবনের সমস্ত ফল পাবেন, সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। শাস্ত্র সিদ্ধান্ত সেটাই ব্যাখ্যা দিচ্ছে। তো এই অমাবস্যা তো খুব গুরুত্বপূর্ণ অমাবস্যা। তো এই অমাবস্যার দিন আমাদের সনাতন শাস্ত্র সিদ্ধান্ত ব্যাখ্যা দিচ্ছে আমাদের এই দিন কোন কোন খাবারগুলো গ্রহণ করতে নেই। এই খাবারগুলো যদি আমরা খাই তাহলে আমাদের সংসারে চরম দারিদ্রতা আসবে, কঠিন রোগ হবে, বাস্তুদোষ হবে, নবগ্রহের কুদশা আসবে। তাই আপনারা একটি দিন এই খাবারগুলোকে ভুলেও গ্রহণ করবেন না। আসুন কোন খাবারগুলো গ্রহণ করবেন না সেটা নিয়ে আমি আপনাদের সাথে এখন আলোচনা করছি।
রাধে রাধে। এই অমাবস্যার দিন প্রথম যে খাবারটি আপনারা ভুলেও মুখে তুলবেন না, সেটা হলো কোনো তেতো জাতীয় খাবার। উচ্ছে, করলা, নিম পাতা এরকম জাতীয় যে তেতো জিনিসগুলো আছে সেগুলো ভুলেও কিন্তু অমাবস্যার দিন খেতে নেই। কেন খেতে নেই? এই দিন যদি আপনারা কোনো তেতো জাতীয় জিনিস খান, এই দিনটা তো খুব শুভ দিন, তাহলে আপনাদের জীবনটা তিক্ততায় ভরে উঠবে, আপনাদের পরিবারে অশান্তি আসবে, অর্থনৈতিক সংকট হবে। এই নিম গাছ, নিম পাতার মধ্যে স্বয়ং জগদ্ধাত্রী মাতা, মাতা লক্ষ্মী, সমস্ত দেবদেবী, শীতলা মা বিরাজিত থাকেন। তাই নিম পাতা, করলা এরকম তেতো জাতীয় খাবার ভুলেও এদিন আপনার মুখে তুলবেন না। রাধে এদিন আপনারা কোনো রকম কোনো পোড়া জাতীয় জিনিস খাবেন না, যেমন বেগুন পোড়া, আলু পোড়া, ঝিঙে পোড়া, পটল পোড়া, এরকম যে সমস্ত পোড়া আমরা বাড়িতে খাই সেগুলো এই অমাবস্যার দিন ভুলেও পোড়াবেন না। তাহলে আপনার সংসার কিন্তু জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, শেষ হয়ে যাবে। মাতা লক্ষ্মী আপনার গৃহ থেকে চলে যাবে, আপনার গৃহে অশান্তি আসবে, আপনার জীবনের সব জায়গায় বাধা প্রাপ্ত হবে। সেজন্য ভুলেও কিন্তু আপনারা এদিন কোনো পোড়া জাতীয় জিনিস খাবেন না। আর শাস্ত্র সিদ্ধান্ত বলছে এদিন পোড়া জাতীয় জিনিস খেলে আমাদের শরীরে কঠিন কঠিন রোগ হবে এবং নানান ধরনের মানসিক অশান্তি আমাদের জীবনে আসবে। তাই ভুলেও কিন্তু পোড়া জাতীয় জিনিস এদিন আপনারা খাবেন না। রাধে রাধে। এই দিন আপনারা কিন্তু ভুলেও কলমির শাক খাবেন না। কলমির শাক কোনো শুভ কাজের দিন, বাড়িতে জন্মদিন, অনুষ্ঠান, বিবাহ আদি যে কোনো শুভ কাজে ভুলেও কলমির শাক খাবেন না। কারণ এই কলমির শাকের মধ্যে প্রভু জগন্নাথ দেবকে শয়ন করানো হয়েছিল, সেই জন্য এই শাক খেলে সংসারে ঘোর অমঙ্গল হয়, মাতা লক্ষ্মীনারায়ণ অসন্তুষ্ট হয় এবং কঠিন কঠিন রোগ আসে, আপনার সব দিক থেকে পিছিয়ে যাবেন। তাই ভুলেও কিন্তু খাবেন না। রাধে এই দিন আপনারা ভুলেও কিন্তু কলার যে থোড় হয় থোড় খাবেন না, তাহলে কিন্তু মাতা লক্ষ্মী নারায়ণ সহ 33 কোটি দেবদেবী খুব অসন্তুষ্ট হবেন। কারণ এই কলা গাছের মধ্যেই ভগবান বিরাজিত থাকেন। তো সেজন্য কলা গাছকে পুজো করা হয়, এই জন্য থোড় কিন্তু খেতে নেই। আপনারা কিন্তু এদিন ভুলেও কিন্তু থোড় খাবেন না। রাধে এই অমাবস্যার দিন আপনারা ভুলেও কিন্তু চাল কুমড়ো খাবেন না, কারণ এই চাল কুমড়োকে অনেক জায়গায় বলি দেওয়া হয়, বলি প্রথা করা হয়, সেজন্য চাল কুমড়োকে বলি দেওয়া হয়। এই শুভ দিনে, অমাবস্যার দিনে আপনারা যদি চাল কুমড়ো খান তাহলে আপনাদের সংসারে ঘোর অশান্তি হবে, আপনাদের জীবনে অকাল মৃত্যু নেমে আসবে, বাস্তুদোষ হবে, গ্রহদোষ হবে, পিতৃদোষ হবে। তাই ভুলেও কিন্তু এদিন আপনারা চাল কুমড়ো রান্না করবেন না ও খাবেন না।
রাধে। এই অমাবস্যার দিন আপনারা কিন্তু ভুলেও কিন্তু মুসুরির ডাল খাবেন না। মুসুরির ডাল খেলে অমাবস্যাতে শরীরে নানাবিধ কঠিন কঠিন রোগ হয়। রাধে রাধে। এই অমাবস্যার দিন আপনারা মাছ, মাংস, ডিম, এই যে আমিষ জাতীয় খাবার, যে সমস্ত সামুদ্রিক প্রাণীগুলো পাওয়া যায়, এগুলো খাবেন না। এবং যারা নেশা করেন, মদ, বিড়ি, সিগারেটের, যারা উপবাস করবেন, মাকে পূজা দেবেন, তারা কিন্তু এদিন নেশা করবেন না। তাহলে আপনারা খুব ভালো ফল পাবেন, আপনাদের সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। রাধে রাধে। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে যখনই আমরা প্রথমে ভিডিও ছাড়ব আপনার কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যাবে।